কোনটা রেখে কোনটা নি বলেন, এত এত আপেল। ও ওয়াও, এই যে এটা তো অনেক সুন্দর। এই যে দেখেন আল্লাহর নিয়ামত, বিভিন্ন টাইপের অ্যাপল এখানে, লাল, সবুজ, গোল্ডেন, সবগুলো আপেল এত সুন্দর। এই যে এটা দেখেন কি সুন্দর টসটসে। হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর আজকে হলো আমাদের উইকেন্ড, আর আজকে বাচ্চাদের অফ ডে। বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু বাইরে যাচ্ছি। আমাদের নিউ জার্সিতে অ্যাপল গার্ডেনের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই যে আমরা অলমোস্ট চলে আসছি, কিন্তু আমাদের বাসা থেকে মাত্র 20 মিনিট ওয়ে। এই যে আমরা এখন ফার্মে ঢুকতেছি। আর এখানে যেহেতু আজকে উইকেন্ড, অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফার্মে আসে। এখানে অ্যাপল, পিচ, স্ট্রবেরি সবই আছে।
এই যে আমরা চলে আসলাম স্ট্রবেরি হিল ফার্মে। এখানের মধ্যে পিচ, অ্যাপল, পিয়ার্স সব কিছু নিজের হাতে পিক করা যায়। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। আমরা চলে আসলাম অ্যাপল গার্ডেনে, এখন বাস্কেট নিতে যাচ্ছি আগে।
Mommy, you have the sunglasses?
You say you don't want it. আজকে এত এত মানুষ, এই যে দেখেন এখানে গাড়ি এসে পড়ে গেছে। আর আমি ওয়াগনের জন্য ওয়েট করতেছি, কারণ সবাই নিয়ে গেছে। You guys open 7 days in a week?
7 days, 9 to 5, unless it's pouring down rain.
Oh, okay. Oh, okay.
Or sometimes we have to close because, like in the peach season, sometimes we have to close to ripen because we run out of ripe fruit, so we close down.
Okay. আজকে অনেক মানুষ।
Here you go.
Oh, thank you so much.
Thank you.
যে আমাদের ওয়াগন পেয়ে গেছি, এটা নিলে সুবিধা, আর হাতে ক্যারি করতে হয় না, জাস্ট চালাই চালাই নিয়ে যাওয়া যায়।
Oh, it's moving. I want to sit down.
Sit down.
Sit down, Arham. Sit down. I want to sit down.
You want to sit down? Go. Umi and Arham sit down there.
All right, let me go.
তুলে দেন ওদেরকে, তুলে দেন।
That's okay, face. Do you like to sit in it? Like?
ওকে, আরহামকে তুলে দাও।
Yeah, I always like
এরা দুইজন হলে লেজি।
Mommy, mommy.
ওকে,
Oh, it's gonna be so bumpy.
এই যে আমরা চলে আসলাম অ্যাপল গার্ডেনে finally.
Mommy, if you want to put your sunglasses on, you can. I don't want. It's peach.
মাশাআল্লাহ। Ellie, look at the apple.
Oh.
Look.
No, these are fresh, right, Mommy?
Yeah. Ali, which one you want to pick?
I want to eat it. I want to eat one.
Go pick it. You pick whatever you want.
Like this.
Wow. You want to pick it? Pick it.
Get red one.
Get the red one. Red one is a good one.
Like this. Mommy, I want to eat.
এই যে দেখেন apple.
Is it fresh? Can we eat it?
There you go.
Can we eat it?
This one, this one.
Can we eat it?
Yes. এই দুইটা অনেক সুন্দর, এই দুইটা নাও।
I'll take one. One day I let him sleep in my room for a long time. Then I some.
<laughs>
You want to pick this one? Can you reach it?
Mommy, come here, come here.
ও নাইস, কি সুন্দর অ্যাপলটা দেখেন।
Let's go. We need to go.
এই যে নিচে নিচে কি সুন্দর সুন্দর apple. Look this one. Wow, nice. Apple গাছটার মধ্যে দেখা এতগুলো,
Oh, this one have bugs inside.
মানে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত আপেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত।
These are the peaches.
হ্যাঁ, অনেক মজা, অনেক সুইট আপেলগুলো। কি সুন্দর সুন্দর দেখা। Tani, pick some.
Obi, you the pick one? Yes. Come here.
Tani, Eli, Arham, pick some apple.
Stop. This one is good.
Arham, why are you sitting?
This one? Yeah.
হ্যাঁ, এগুলো মজা আছে।
Yay! I see one that's so Mommy,
Yeah, let me take this stuff out.
Nice.
Take the leaf and stuff out. And put it in the bucket.
Pick the nice one, okay?
Okay, let's go this way. Maybe
No, this is all nice. Those are nice.
Oh,
Pick from this one.
huh?
Pick from this one. This one nice.
Where did my glasses go? Oh.
<laughs> Oh, my glasses with.
Leave mine right here. Oh, why you throw it? It's not bad.
কারা কারা টসটসা আপেল খাবেন চলে আসেন, ফ্রেশ টসটসা আপেল। কোনটা রেখে কোনটা খাই? মেজো ভাবি চলে আসেন, আয়রা, ইয়োনা, ইউফনা সবাই চলে আসো, তোমাদের জন্য ওয়েট করতেছি। এই যে দেখো গাছ ভর্তি অ্যাপল, কি সুন্দর কালারফুল অ্যাপল গুলা, মাশাআল্লাহ। এই যে দেখেন গাছের পাতা থেকে অ্যাপল বেশি এখানে। আর এই যে গাছটা দেখেন, গাছ এত ভারী হয়ে গেছে অ্যাপলের জন্য গাছটা পর্যন্ত পড়ে গেছে। আর এটা তো কষিতে অ্যাপল সব ছিঁড়ে ফেলতেছে।
Apple, this is
আপনি পিক করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাল থেকে পিক করেন, লাল থেকে, লালগুলো মজা দেয়।
Yeah.
হুম
Are you okay?
<laughs> Wow.
Is this good?
Yeah.
No, you gotta check.
Yes, good.
Those are their spots.
I have pick apple too?
Yeah.
Where?
It's from there.
Wow. খাইতে পারতেছি না, আমি বাইট করে দিচ্ছি।
<laughs> What happened? Why can you not eat the apple normally?
Because of braces.
Oh, I'm glad I didn't have braces. When I was little.
এটা এটা
এটা দিয়ে দাও।
এটা না।
অনেক মজা হবে।
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর অ্যাপল। আল্লাহর কি অশেষ রহমত, কতগুলো অ্যাপল যে নিচে পড়ে আছে বাংলায়। আর একটা পারতে গিয়ে অনেকে তো 10টা ফেলে দিচ্ছে অ্যাপল। নিজের ইচ্ছা মতো নিজে চুজ করে করে অ্যাপলগুলো পিক করা যায় এখানে। হ্যাঁ, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট মানে অনেক রকমের অ্যাপল আছে, নিজের মতো করে নিজে পিক করা যায়। জাস্ট ওয়াগন আর বাস্কেট নিয়ে আসলেই হয়। এই যে দেখেন, এই ব্রাঞ্চ মধ্যে সবগুলো আপেল এত সুন্দর। এই যে এটা দেখেন কি সুন্দর টসটসে, এটা নেন, এটা নেন, এত কিউট আপেলটা। ও মাই গড, দেখছেন কোনো দাগ নেই এই আপেলগুলো। এগুলো নেই, আপনারা যেগুলো নিছেন ওগুলো অনেক ইয়া, এইগুলো সুন্দর দিয়ে দেখছেন।
চলো পেঁয়াজ নিয়ে
ও
পেঁয়াজ নি
আমরা এখন চলে আসলাম গ্রিন অ্যাপলের পাশে। Green apple, red apple, pink apple, সব রকমের অ্যাপল আছে। এই যে দেখেন বড় বড় গ্রিন অ্যাপল গুলো একদম। হ্যাঁ, okay, pick one.
No, eat.
Oh wow, nice.
জানতে যাদেরকে কেউ দরকার আছে।
বিভিন্ন টাইপের অ্যাপল এখানে, লাল, সবুজ, গোল্ডেন। আমরা এখন চলে আসলাম পিয়ার্সের সেকশনে। এই যে আমেরিকান পিয়ার্স এগুলো অনেক বড় বড় পিয়ার্স গুলো, এই যে দেখেন টসটসা পিয়ার্স। প্রতিটা গাছে এত এত পিয়ার্স ধরে আসে, আর এখানে নিচেও অনেক পড়ে আছে। এই যে দেখেন, আর এগুলো এত বড় বড়, একদম টসটসা বড় বড়। এগুলো একটু পানসা টাইপের, পানসা টাইপের এগুলো।
I don't like pears.
You don't like it?
No.
Okay.
I don't like it.
You don't like either?
I like
peach, yeah, peach মজা বেশি।
peaches, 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 peaches.
<laughs> You want this? Okay, let's go. এই যে দেখেন কোরিয়ান, এগুলা এত খাওয়া খায়, এগুলা একদম ইয়া নিয়ে আসছে পাড়ার জন্য। ওরা অ্যাপল থেকে পিয়ার্স গুলো বেশি খায়। গাড়ি পোড়াই ফেলছে পিয়ার্স নিয়ে। ফিলিপাইন কোরিয়ান ওগুলা পিয়ার্স বেশি খায়। বাচ্চারাও আজকে অনেক এনজয় করতেছে উইকেন্ডে ওদেরকে নিয়ে আসলাম গার্ডেনে, ওরাও অনেক এনজয় করতেছে। এই যে দেখেন এত এত অ্যাপল নিচে পড়ে আছে, কার অ্যাপল কে খাচ্ছে। যদি বাংলাদেশ কাছে পাইতাম বাংলাদেশে পাঠাই দিতাম অনেকগুলো, বাট সাত সমুদ্র তেরো নদীর এই পাড়ার ওই পার পাঠানো তো পসিবল না। ইচ্ছা করতেছে বাংলাদেশের মানুষের জন্য সবগুলো অ্যাপল পাঠাই দিই।
কি সুন্দর সুন্দর, কত বড় বড় অ্যাপল গুলো দেখেন, এক একটা অ্যাপলের সাইজ মানে মাশাআল্লাহ।
This is a good one.
It's a good one?
Yeah.
Wow, it's match with your dress. <laughs> Tanisha মামুনির ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে অ্যাপল। এই যে দেখেন, ওয়াও, কোনটা রেখে কোনটা নি বলেন, এত এত অ্যাপল। ও ওয়াও, এই যে এটা তো অনেক সুন্দর। ও মাই গুডনেস, এদিক দিয়ে দেখেন, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এটা দেখেন, ওয়াও। ও আল্লাহ, আমি তো ধরলাম একটু করে পড়াইয়া সব ব্রাঞ্চ সব ভেঙে পড়ে গেছে। এ দেখেন, আল্লাহু আকবার, কি সুন্দর অ্যাপল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক টুকার মধ্যে কতগুলো অ্যাপল একসাথে ধরে আছে।
তোমার জন্য পিক করতেছি। Meow. Where's the water? Don't finish all of it.
Wow, look at this tree. আমাদের এক বাস্কেট গোল্ডেন অ্যাপল নিয়ে নিল অলরেডি। যাদের যাদের গাছ পাকা অ্যাপল, পিচ, পিয়ার্স খেতে ইচ্ছা করে এই গার্ডেনে চলে আসবেন। ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো, নিজের চয়েস মতো পিক করে নিজের মতো করে মানে খেতে পারবেন। আলহামদুলিল্লাহ, এত মজা মজা, মানে সবগুলা পিয়ার্স, অ্যাপলস, পিচেস। আমরা মোটামুটি অল্প নিছিলাম, কারণ এত বেশি আপেল কেউ খায় না বাসার মধ্যে।
I want to shirt.
Let's go, let's go, gotta go home now. ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার আসবো। চলো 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 চলো। আরহাম যাও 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 যাও।